সেই মহাসিন্ধুর বুকে ঢেউ খেলতেছে। बता मुझे जहां के मालिक ये क्या नजारा देखा रहा है, দয়াময় কি দৃশ্য আমি দেখতেছি। तेरे समंदर में क्या कमी थी कि आदमी को रुला रहा है। তোমার সমুদ্রে তো কোনো পানির কোনো অভাব ছিল, তবু কেন এত নয়নের জল ঝরতেছে? সেখানে আপনার এই দরিয়ার কিনারায় বসে কিছু দরুদ শরীফ পড়ছেন। হঠাৎ যেন মনে হলো যে গ্রাম বাংলার বুক চিরে মরুগিরি পার হয়ে একটা কান্নার রুল আসতেছে। কবরে যে মাকে রেখে এসেছিলেন তিনি যেন বলতেছেন, বাবা তুমি কি আমাকে ভুলিয়া গেলে? না মা, আমি সমুদ্রের কিনার থেকে বলছি, যতদিন জীবন আছে আমি তোমাকে স্মরণ করব। সঙ্গে সঙ্গে সেখানে বসেই নিজের এক ভাইকে টেলিফোন করলেন, ভাই তুমি আমার মা জননী নাই, তোমার নাই, কিছু মিসকিনকে খাদ্য দান করবো। আলহামদুলিল্লাহ পূর্ণ সব রুহের উপরে পৌঁছবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। اللهم صل وسلم وبارك على سيدنا محمد وعلى آله وصحبه أجمعين। আমার সামনে যে কিতাব শরহ সুদূর ফি আহওয়ালিল মৌতা ওয়াল কবুর, প্রায় সব আলিমের নিকটে।